আমরা যারা এখানে আছি ম্যাক্সিমাম মানুষ অন্ধকার কবরে চলে যাব আজকে আমরা তাদেরকে বলি শ্রদ্ধার সাথে শরণ করছি যারা এই মাহফিলটাকে আজকে মাহফিলটাকে চারা লাগাই গেছিল আজকে সেই মাহফিলের গাছ উঠে গেছে ডাল পালা হয়ে গেছে ফুল ফুটেছে ফল ধরেছে আমরা আজকে রহমতের প্রেম খেতে এসেছি তো এটা যারা আবিষ্কার করে গেছে আল্লাহারণ করে গেছে বলেই তো আজকে যে স্মরণে আমার ভাই ভাইও বক্তব্য রেখেছেন আমিও বক্তব্য রাখতেছি আরে বাবা একটা গরু জবাই করবে আল্লাহ একবার বলে গরুটা জবাই করতে পারে নাই আল্লাহ একবার উচ্চারণ করতে পারে নাই আকি পশু জবাই করতে আল্লাহ একবার বলতে পারে নাই

আর আল্লাহ নবীর বিরুদ্ধে চলে গেলে স্বয়ং রব তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে কথা বলেন ঠিক না বেঠে এই দেশটা ওলিয়া উলিয়ার দেশ চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি এই প্রিয়জন হল আল্লাহর অলিগণ আমি গতকাল সিলেট থেকে মাহফিল করে এসেছি আগামীকাল ভগবান কুমিল্লা মাঘ দিনের পরে কুমিল্লা থেকে মাহফিল করেছেন চট্টগ্রাম

দিকে ডাকেন একটা হল সুন্দর ব্যবহার আর একটা হল একমত আমরা যখন সুন্দর ভাষায় কথা বলি কথা বলি এই দেশের রাষ্ট্রযন্ত্র আমাদেরকে দুর্বলতা মনে করে আর যারা রাস্তাঘাট উত্তৃপ্ত করে যারা পুরাউ করে গাড়ি বাংচুর করে হত্যার অবরোধ দিয়ে মানুষকে আঘাত করে তাদেরকে রাষ্ট্রতন্ত্র বেশি মূল্যায়ন করে ঠিকঠাক নেই তাহলে আমরা কি আর ঘরে বসে কারো সুযোগ আছে আমি অত্যন্ত আমি অতন্ত একজন আমি একজন শিক্ষকের সন্তান হিসাবে আমি শুরু দিয়ে কি কথা বলতে চাই আমার বাবা ছিলেন শিক্ষক আমার বড় ভাই শিক্ষক এর পরের ভাই শিক্ষক আমিও ছিলাম শিক্ষক আমার দুই হাজার বারো সালে সরকারের নিবন্ধন

আমি শুরুতে এই স্বাধীন সোনার বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা একটি কথা বলতে চাই শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর ঠিক কিনা বলেন এই শিক্ষকের কাছে এই যারা লেখাপড়া করেছে তাই সচিবালয়ে বসেছে এই শিক্ষকের কাছে যারা পড়াশোনা করেছে তাই মন্ত্রণালয়ে দায়িত্ব হয়েছে এই শিক্ষকের কাছে যারা লেখাপড়া করেছে তারাই বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল হয়েছে এই শিক্ষকের কাছে যারা পড়ালেখা করেছে তারাই বিভিন্ন এসপি ডিসি ওসি হয়েছে কথা বলেন ঠিক কে না বলেন আমি দেখেছি এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি শিক্ষক এই দেশের শিক্ষা উপদেষ্টা তিনি শিক্ষক এবং আজকে আমি একটা বিষয়ে অত্যন্ত কষ্ট পেয়েছি আজকে শিক্ষকরা তাদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে ঢাকায় যখন তারা দাবি আদায়ের লক্ষ্যে

আমি শুরুতেই প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি এবং শিক্ষকদের যৌক্তিক আন্দোলনকে সমর্থন করে একটি কথা বলছি হিন্দির কে বলছি অনতি বিলম্বে শিক্ষকদের নৈতিক দায়িত্ব এবং যৌক্তিক দায়িত্ব মেনে নেন যদি মেনে না নেন তাহলে এখানে শিক্ষক নয় যে শিক্ষক ঢাকার মাঠে প্রতিবাদ করতে গিয়েছে সেই শিক্ষকের আমার লক্ষ লক্ষ শিক্ষকের লক্ষ সন্তান রয়েছে কথা বলে সেই সন্তানগুলো আমার মাঠে শিক্ষকদের যুক্তি ভাবি আত্মিক দাবি আদায়ের লড়াই মাঠে নামার আগে তাদের দাবি মেনে নেন অর্থ প্রদর্শন আমাদের ব্রাহ্মণ বাড়িয়া আমার ভাবতে অবাক আপনি কত জায়গায় কত টাকা বরাদ্দ করেন কত জায়গায় কত টাকা দিচ্ছেন এখন কত কোটি কোটি টাকা দিচ্ছেন আমরা তো সব খবর রাখি চারশো কোটি তিনশো কোটি দুই হাজার কোটি কিন্তু আবার ব্রাহ্মণ বাজার জায়গা দেখে সব বাইকের সমান হয়ে গেছে ওখানে যদি এটা সারা শত শত লোক জেলের মধ্যে ঘন্টা ছয় ঘন্টা পরে থাকে সিলেট বিভাগের মানুষ ঘন্টার পর ঘন্টা পরে থাকে আপনাকে বরাদ্দ করতে গেলেও মানুষের চাহিদার উপর ডিপেন্ড করে বরাদ্দ করতে হবে এই দেশের শিক্ষক বাঁচতে শিক্ষা বাঁচবে

আর বড় করে আছে নাই এই সুন্নিদের সঙ্গ বৈষম্য আছে এই বৈষম্য দূর করতে হবে সুন্নিদেরকে মাইনাস ফরমানায় রেখে আল্লাহর দিন মাফারে আগুন ধরিয়ে যারা বিভিন্ন অপশক্তিকে বুকে টেনে নিয়ে যারা এই দেশকে নিয়ে বিভিন্ন চিন্তা করছেন আমি বলবো আপনাদের চিন্তা শক্তির মধ্যে অনেক ত্রুটি আছে আপনাদের মাথার উপরে যারা রাষ্ট্র চালাচ্ছেন আপনাদের মাথার উপরে কালো মেঘ আপনাদের মাথার উপরে অপশক্তি আসর করেছে পীর মাসাইদের কাছে এসে ঝাড়ফুক নিয়ে যান দেখবেন আপনার হৃদয় আলোকিত হবে দেশ শান্তি নিকেতন হয়ে যাবে কথা বলেন দেখবেন তিনি আল্লাহ বলেছিলেন আমি আজকে আপনাদের সামনে সামনে আপনারা যারা আজকে এসেছেন আমার বক্তব্যের মধ্যে রাজনীতি গন্ধ করবেন না আমি যৌক্তিক আদায়ের লড়াই কথা লড়াই কথা বলি আমি যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ের কথা বলি আমি দেশের সম্প্রীতির লক্ষ্যে কথা বলি আমি সার্বভৌমত্বের সুরক্ষায় কথা বলি আমার এই কথাকে যারা আমার কথাকে যারা ডিসলাইক করবে যারা অপছন্দ করবে বুঝতে হবে তাদের অন্তরে বেজার আছে কথা বলেন ঠিক না বেঢে আপনারা বলুন আল্লাহর অরিগণ এই দেশে এসেছেন সে বলি আল্লাহর পক্ষে আমরা আসি না নাই আর ওদের আসি না নাই কারা আসেন দুই হাত আল্লাহ আমার বাবারা বলেন আল্লাহ গরিদের কোনো ভয় আরো কারো করে ভয়

ওলি আল্লাহ কি গাঞ্জা খাইলে ওলি আল্লাহ হওয়া যাবে আওয়াজ আসতে হচ্ছে গাঞ্জা খাইলে আল্লাহর ওলি হওয়া যাবে সোধ খাইলে আল্লাহর ওলি হওয়া যাবে বোস খাইলে আল্লাহর ওলি হওয়া যাবে দুর্নীতি করলে আল্লাহর ওলি হওয়া যাবে না না আল্লাহর ওলি হইতে গেলে সর্বপ্রথম তোমার জবান কারে হেফাজত করা লাগবে প্রকৃত মুসলমান হলো তারা রসুল বলে

মোমেন যারা হবে তারা বলবে রহমাতুল্লিল খাতামুন শাফিউল আনিসুল রাহাতাল আশিকিন যারা নবীর প্রেমিক হবে তারা ব্যবহার করবে না তারা নবীর নামটা নিতে গেলে তহসিবের সাথে নামটা নিবে কারণ নবীরে তহসিব করলে আমার আল্লাহ পাওয়া যায় ইমানদাররা সর্বপ্রথম আল্লা মানা নবী

নিরিবিলি বসুন এই যৌবনকালের এই সময়টা আপনার জন্য অনেক উপকার হবে আর যেন কোনো আওয়াজ না শুনি আর আওয়াজ ফলে আমি কথা বলতে পারবো না আমি আধা ঘন্টা নিতে চলে যাবো আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে জায়গাটা ছোট একটু খোলা মেলা হলে হয়তো আমি একটু ভালো করে কথা বলতে পারতাম এই জন্য আমি বেশি চিল্লাইব না চিল্লাই আপনারা শব্দ দূষণের মতো মনে করবেন কিন্তু মাঝে মাঝে যদি বাতিলদেরকে ডাব্লুকে ওয়াশ করা না হয় তাহলে কি ওয়াশ আছে

এবার আমরা বাইফ ভাগ দু করে থাকতাম না যে দিকে যাব এক দিকে যাব যার সাথে যাব যেখানে যাই যাব এক দিকে যাব কিন্তু যারা আল্লাহর নবীর মাগাকে যেই আমলে আইসা দেখলাম আল্লাহর নবীর মাগার বাইন্ধে হলাই বুঝা গেল পরের বছর আরব 20টা বানাই ভাঙ্গো এর পরের বছর 30টা বানাই ভাঙ্গো তো সুতরাং তাদের লাগাম টেনে ধরতে হবে যেই দেশে দেখলাম মুসলমান কবর দেওয়ার পরে কবরটাকে লাশ দিলে আগুন দিয়া কইলা